আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর চলে আসলাম আমাদের এই পুকুর পাড়ে এখানে। আর এখানে সুন্দর পরিবেশ, দেখুন আকাশটা কত নীল এবং সবুজ, আশেপাশের যে পরিবেশ। আর এই পরিবেশের মধ্যেই আমাদের যে হাঁসগুলো আছে, হাঁসের বাচ্চাগুলো, আর আমরা এইখানে রাখছি এগুলো, কারণ এই জায়গায়। আর এই সুন্দর পরিবেশের মধ্যে আমাদের হাঁসের বাচ্চাগুলো আছে। এবং শুধু হাঁসের বাচ্চা না, হাঁসেদের বাচ্চাদের সাথে আছে এই যে আমাদের যে তিতির মুরগিগুলা, এই যে এখানে চারটা কিনে আনছিলাম আমি বাজার থেকে, চারটা এখনো বাইসা আছে। তো এগুলা কেমন যে <laughs> তিতির মুরগির বাচ্চা হয়েছে আমি জানি না। যেখানেই হাঁস যায়, মানে হাঁস এবং হাঁসের বাচ্চাগুলারা থাকে ঠিক ওই জায়গাতেই থাকে। এই জায়গাটা কতটা নোংরা থাকে, মানে যে স্যাঁতস্যাঁতে ভাব, তারপরেও এই তিতিরের বাচ্চাগুলারা সবসময় এইখানে থাকতেই পছন্দ। তিতিরের বাচ্চাগুলো যখন আমি কিনে আনছি তখন মনে হইতেছে ওদের মা যে মায়ের অনেক মিস করতেছে। তো এই কারণে মনে হইতেছে যে আমাদের যে হাঁস আছে বড়, ওইগুলারই ওরা ওর মা মনে করতেছে, এবং যে বাচ্চাগুলো আছে ওরা ওইগুলারে নিজেদের সঙ্গী মনে করতেছে। কিছুদিন আগে হয়েছে কি, মানে এই যে হাঁসের বাচ্চাগুলো এরা যে ক্ষেতের মধ্যে নামছে পানির মধ্যে, ওই পানির মধ্যেও এই তিতিরের বাচ্চাগুলো নামছে। এই কারণে আমরা এদেরকে পানির মধ্যে নামতে দিতেছি না, আর এখানে বন্দি করে রাখছি। বন্দি করে রাখার সুবিধা একটাই যে কোনো কুকুর বা শিয়াল এগুলো কোনো কিছু ধরতে পারে না, বেজিয়ে ধরতে পারে না, কারণ এইদিকে বেজি টেজে আসতে পারে, কারণ ওই দিকটাতে একটু ঝোপঝাড় আছে, ওইদিকে জঙ্গলের মতন আছে। তো এই দিক দিয়ে একটু ওই শিয়ালের অ্যাটাক হওয়া থেকে আমরা বাঁচানোর জন্য মূলত এখানে বন্দি করে রাখি, এবং যেন ক্ষেতের মধ্যে না যায়, কারণ ক্ষেতের মধ্যে গেলে এদেরকে আর খুঁজে পাওয়া যায় না। আর খুঁজে না পাওয়া যাওয়ার কারণে কিন্তু তখন এই যে ধান ক্ষেত দেখুন, ধান ক্ষেত কিন্তু অনেক বড় বড় হয়েছে, আর এই ধান ক্ষেতের মধ্যে যদি এরা যায় তাহলে এদেরকে খুঁজে পাওয়া যায় না। তো ওইগুলোর মধ্যে খুব সহজে শিয়াল এদেরকে নিয়ে যেতে পারে, এই কারণে আমরা এগুলোর বন্দি। আর এই হাঁসগুলারা অনেকক্ষণ যাবত হয়তো না খায় রয়েছে, আর এই কারণে আমি ওদের জন্য কিছু নিয়ে আসলাম, সবুজ যে ঘাস পাতা আছে এগুলা। এখন আমরা এগুলারে এখন দিব, দেখুন কিভাবে এরা খায়। শিক শিক শিক, সর সর, তোদের উপরে যাবে। দেখুন ঘাস দিছি, শুধু ঘাস। সবার আগে যে বড় হাঁসটা ওই খায় নিল, এবং এগুলা একটাও থাকবে না কিছুক্ষণের মধ্যে, সবগুলো এরা খায় শেষ করে দেবে। মানে যে দেখুন তিতিরের বাচ্চাগুলারা কিভাবে ঘাস খাইতেছে, মানে এই জিনিসটা দেখলে আমার খুবই ভালো লাগে। দেখছেন অনেকগুলা ঘাস দিয়েছিলাম এবং সবগুলা প্রায় শেষ করে দিতেছে। দেখুন একদম মানে ওরা ঘাস খুবই পছন্দ করে, মানে যে এই চীনা হাঁসগুলা যে আছে এগুলো ঘাস খুব পছন্দ করে। তারপরেও আমরা এদেরকে অনেক বেশি খাবার খাওয়াই, তার কারণ হইতেছে ঘাস খাওয়াইলে খুব একটা হয়তো গ্রোথ নাও বাড়তে পারে, তবে ঘাসের মধ্যে এটা হইতেছে ন্যাচারাল। মানে আমাদের এই যে এইদিকে যে ঘাসগুলা দেখা যাইতেছে এখানে থাকে মূলত, আমাদের এইদিকে বলি হেঞ্চি হাঁক, ঠিক আছে, হেঞ্চি হাঁক বলি, ওইগুলা আমরা এখন খাবার দিচ্ছি, সবগুলা খায় শেষ করে দেবে, একটাও থাকবে না। মানে দেখুন হাঁসের বাচ্চাগুলো কত বড় বড় হয়েছে মাশাআল্লাহ, এবং কিউট, মানে সবগুলা বাচ্চা সুস্থ আছে, মানে এটা দেখে খুবই ভালো লাগে। আর আমাদের যে হাঁসটা আছে এটা এদেরকে সবসময় কেয়ারিং করে।
মানে সব সময় কেয়ার করে, কোনো জায়গায় মানে মানে ছাড়ে না আর কি। মানে যে জায়গায় নিমু ওরা ও এইখানে আসবে। আমরা কতবার চেষ্টা করছি এই পুকুরে ছাড়ার জন্য এই বড় হাঁসটারে, কিন্তু বড় হাঁসটা সবসময় এগুলার সাথে থাকে। আর বিশেষ করে মানে আমাদের যে যে এগুলা মানে তিতিরগুলা যখন নতুন নতুন আনছিলাম, তখন যখন এগুলোর মধ্যে ছাড়ছিলাম তখন কিন্তু ওরা কিন্তু অনেক বেশি ঠোকরা ঠুকরি করে। আর এখন দেখুন কিভাবে গোল মেলে গেছে, মানে অনেকটা গোল মেলে গেছে, কোন রকম মানে একটা আরেকটা অ্যাটাক করে না। যখন এরা আসছিল তখন এই বড় হাঁসটাইও এদেরকে অনেক বেশি মানে অ্যাটাক করতো। তা এখন দেখুন কোনো রকম অ্যাটাক ম্যাটাক কিচ্ছু করে না, মানে সবগুলো একসাথে। এই যে যে আমাদের যে হাঁসের বাচ্চাগুলো আছে এগুলারেও ঠুরকাইতো, কিন্তু এখন কোনো ঠোকরা ঠুকরি করে না, সবগুলো একদম মিলেমিশে আছে। তো যাই হোক, হাঁসের বাচ্চাগুলো অনেক ছোটো, আর এই কারণে আমরা এদেরকে এখনও পানির মধ্যে নামাই নাই। আরও 15-20 দিন পরে যখন এদের শরীরে হালকা হালকা পালক গজাবে, মানে তখনই আমরা এদেরকে পানির মধ্যে ছাড়বো। তার কারণ হইতেছে যখন এরা পানির মধ্যে ছাড়া হয় অনেক সময় ঠান্ডা লাগে মারা যায়। পুকুর পাড়ে আইসা আরেকটা জিনিস খেয়াল করলাম, আর তা হইতাছে আমাদের যে পুকুরে আমরা ছাড়ছিলাম যে দেশি মাছগুলা, মানে এই পুকুরের মধ্যে আমরা কোনো মানে এক্সট্রা কোনো মাছ ছাড়ি না, শুধু দেশি মাছ যেগুলো ক্ষেতের মধ্যে পাওয়া যায় ওইগুলো আমরা ধরে ধরে এনে ছাড়ছিলাম। আর এইখানে আমাদের টাকি মাছে পোনা দিছে, মানে ওই যে দেখুন টাকি মাছের পোনা দু একটা দু একটা বের হয়, কিন্তু আমি এখানে থাকার কারণে ওরা কিন্তু বের হইতাছে না। ওইটার ভিতরে ওই যে ঘাসের মধ্যে লুকায় লুকায় ওরা পানি খাইতে পারিতেছে। আপনারা হয়তো দেখতে পারবেন যে আমি অনেকটা ঝুম করছি, ঝুম করার পরে এখানে কিছুটা দেখা যাইতেছে। তো এটা দেখে খুবই ভালো লাগতেছে যে আমাদের পুকুরে, তার মানে যখন আমরা এটা সিঁচবো, মানে শীতের দিনে যখন এটার মধ্যে একটু পানি কমে যাবে, তখন এটার মধ্যে থেকে আমরা অনেকগুলো হয়তো মাছ ধরতে পারবো, আমার যতটা মনে হইতাছে। এই যে এখানে পোনাগুলো আছে, মানে পানির মধ্যে একটু রিফ্লেক্টরের মতন কাজ করতেছে। তার কারণ হইতাছে রোদ এই পুকুরে পানিতে পড়তেছে, যার কারণে খুব একটা দেখা যায় না এবং পানি একদমই স্বচ্ছ না, এই কারণে আরও একটু দেখা যাইতেছে। পুকুর পাড়ে আইসা এইদিকে একটু হাঁটাহাঁটি করলাম, মানে এইদিকে যে আমাদের এখানে এত সুন্দর আকাশ দেখা যাইতেছে, মানে গ্রামে না থাকলে মনে হয় এরকম আকাশটা ফিল করা সম্ভব না। যখন আমি সিলেটে গেছিলাম তখন যা দেখছি যে মানে আমরা তো অনেক উপরে থাকতাম, উপরে থেকে পাহাড় দেখতাম, মানে অনেক উঁচু উঁচু পাহাড়, এবং তার উপরে হইতেছে এরকমের সুন্দর নীল আকাশ এবং মেঘ। তো আমাদের এদিকেও অনেক সুন্দর, মানে আশেপাশের পরিবেশ যদি দেখেন অনেকটা সুন্দর। এইদিকে রোদ উঠে রয়েছে, তারপরেও এদিকের আকাশটা হালকা মেঘ আছে, কিন্তু এই পাশের মেঘগুলা খুবই মানে মানে আকর্ষণীয়। মানে যখন আমরা সাদা মেঘগুলা দেখি তখন খুবই ভালো লাগে, মানে চারদিকে শুধু গ্রিন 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 এবং নীল আকাশ, সাদা মেঘ, মানে মাথা নষ্ট অবস্থা। আর এদিকে কিছুদিন পরে এইদিকে জঙ্গলের মতন হয়ে যাবে আমাদের বাড়ির আশেপাশে, আর তখন মনে হয় এই জায়গাটা আরও বেশি সুন্দর দেখা যাবে। মানে যখন আমি এখানে ভিডিও করব, অনেক আমার হাঁস মুরগি থাকবো, সব এখানে ছড়াই ছিটাই থাকবো। তো কার কার গ্রামে থাকতে ভালো লাগে এবং গ্রামের পরিবেশ ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ হইতাছে এইরকমের সুন্দর পরিবেশ মনে হয় আর কোথাও না পাওয়া যাবে। মানে গ্রামের মধ্যে কোনো পলিউশন নাই, একদম চকচকা আকাশ, মানে এখন যে বাতাসটা পাইতেছে একদম মানে ন্যাচারাল বাতাস, ঠিক আছে, মানে একদম যে এই যে গাছ যে আছে এগুলা থেকে আসতেছে মনে হইতেছে, একদম ভরপুর অক্সিজেন। তো এরকম পরিবেশ কার কার ভালো লাগে তাহলে তারা অবশ্যই কমেন্ট করবেন। মানে হইতেছে কি সুন্দর গ্রিন জায়গা, মন চাইতেছে হারায় যায়, আগের ওই সিলেটের মতন চলে যায়। সিলেটে যেরকম গেছিলাম ঘোরার জন্য, মানে 3 দিন ছিলাম, কিন্তু 3 দিনে আমার অনেক এক্সপিরিয়েন্স হয়েছে। মানে এত সুন্দর জায়গা আমি আগে কখনো। আর নেক্সটে কোন জায়গায় ঘুরতে যাব আমি শিওর জানি না, তবে কোন জায়গায় ঘুরতে গেলে ভালো হবে তাহলে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। মানে ঘুরতে আমার খুবই ভালো লাগে, গ্রামে থাকতে ভালো লাগে, মানে পাহাড় পর্বত এরকম সুন্দর জায়গা আমার ভালো লাগে। তো কোন জায়গায় গেলে ভালো হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।